আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM হোসাইন। দেখেন আমার হাতে একটা ফাইভ স্টার ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে বিডি নব্বই প্লাস। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু একটি ফিক্সড ব্যাটারি সেট। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে two point four inch I P S display, colourful. দেখেন ডিসপ্লে কালারটা কত সুন্দর। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো এমএজ এর ব্যাটারি, ফিক্স ব্যাটারি থাকছে। পেয়ে যাবেন ফিক্স ব্যাটারি, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আপনার চাইলে কিন্তু এখানে গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, এখানে ফাইল ম্যানেজার রয়েছে, সব অ্যাপসগুলো কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। আর এটা কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে, দেখেন এই বাটনগুলো কিন্তু কাচের বাটন দেওয়া হয়েছে, খুব স্মুথলি কাজ করে বাটনগুলা। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে type C charging port, three point five M audio headphone jack. আর এখানে কিন্তু দেখেন রিঙ্গার স্পিকারটা কিন্তু নিচের দিকে দেওয়া হয়েছে, যাতে আপনার সাউন্ড কোয়ালিটি খুব ভালো দিবে। এমএমসি মাইক্রোফোন তো নিচেই থাকছে। পিছনের দিকে ব্যাকশেল পেয়ে যাবেন কিন্তু গ্লাসের। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের বিস্তারিত আমরা এই ভিডিওতে আলাপ করব। আমাদের ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি ভিডিওর শেষে কিন্তু এটার প্রাইসটা বলে দিব। তো আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই কি কালার রয়েছে এই ফোনটি। তো দেখেন এই ফোনটা কিন্তু ব্লু কালার রয়েছে, আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকছে। আর বক্সের গায়ে কি কি ফিচার আছে যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে প্রথমে ডুয়েল সিম থাকছে, two point four inch I P S display রয়েছে, পনেরোশো এমএজ এর ব্যাটারি থাকছে, থেকে দুই দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে, অটো কল রেকর্ডিং রয়েছে, এফ এম রেডিও রয়েছে, স্ট্রং টর্চ লাইট পেয়ে যাবেন, এমটিকে চিপসেট রয়েছে এই ফোনটাতে, ভাইব্রেটর রয়েছে, অডিও কল রেকর্ডিং থাকছে, আরো কিন্তু অনেক ফিচার রয়েছে এই ফোনটাতে। তো আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বারফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আমাদের স্টিকার দুইটা কেটে নিব সুন্দরভাবে। তো আমাদের স্টিকার কিন্তু কাটা হয়ে গেল। আর এই ফোনের বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলাপ করব। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আর প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষেই বলে দিব। তো দেখেন বক্সটা ওপেন হওয়ার পরে কিন্তু আমাদের ফোনটি চলে এসেছে এবং ফোনটি কিন্তু সুন্দর এবং স্মুথলি ডিজাইন করা হয়েছে কিন্তু এই ফোনটা একবারে ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে দেখেন। তো আমি ফোনটা রেখে দিলাম। তো এরপরে হচ্ছে আমি বক্সের ভিতরে কি কি রয়েছে যদি একটু দেখে নিই। দেখেন প্রথমে আমরা একটু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব, তারপর হচ্ছে একটি চার্জার রয়েছে। যেহেতু এখানে পিন নাই মনে হচ্ছে, কিন্তু পিন তো থাকবে, যেহেতু একটা ফিক্স সেট সেক্ষেত্রে কিন্তু পিন লাগবে। তো আমরা পিনটা খোঁজার চেষ্টা করব কোথায় আছে। তো দেখেন এখানে কিন্তু পিনটা দেওয়া হয়েছে, নিচের একটি কাভারে কিন্তু আমাদের সিম ট্রের পিনটা দেওয়া হয়েছে। তো আমি পিনটা বের করে নিব। দেখেন এখানে কাস্টমারে কিন্তু আটকে দেওয়া হয়েছে, যেহেতু খুঁজে পাওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন তো আমি বক্সটা রেখে দিলাম। এরপর আমি পিনটা রেখে দিব। এই পিনটা কিন্তু আমাদের প্রয়োজন হবে, আমি রেখে দিলাম।
এরপরে হচ্ছে যদি আমি আপনাদের ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। আর এই ফোনটা কিন্তু আপনার ফাইভ স্টার কিন্তু কয়েকটি কোম্পানি নিয়ে একটি কাস্টমার কেয়ার, দেখেন এখানে কিন্তু চার টাকা কোম্পানির নাম আছে। তো আপনার চাইলে কিন্তু কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এক বছরের ভিতরে। আমি ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপর আমি চার্জারটা একটু আপনাদেরকে খুলে দেখাই। এখানে কিন্তু একটা টাইপ সি চার্জার দেওয়া হয়েছে দেখেন, এবং চার্জারের কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি, কিন্তু চার্জারটা সাইজে কিন্তু ছোট ছোট লাগতেছে আমাদের কাছে। আর এখানে টাইপ সি চার্জিং পোর্ট, যেহেতু এখন সাধারণত অধিকাংশ মোবাইলে কিন্তু চার্জিং পোর্ট চলে আসবে টাইপ সি, তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে তোমার ফোনে চলে আসি, দেখেন ফোনটা কিন্তু গ্লাস বডি দেওয়া হয়েছে, পিছনে ব্যাক শেল কিন্তু গ্লাসের দেওয়া হয়েছে। আর বডিটা মেটাল কিনা বোঝা যাচ্ছে না, কিন্তু সেটটা কিন্তু ভারী ভারী রয়েছে। আর এটা কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে, দেখেন কাঁচের বাটন দেওয়া হয়েছে ফোনটাতে। এখানে কিন্তু এক হাজার ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন এই ফোনটাতে, গেমস খেলতে পারবেন, মিউজিক প্লেয়ার থাকছে, ভিডিও প্লেয়ার থাকছে। তো দেখেন আমি এটা স্টিকার তুলে নিলাম, আমাদের ফোনটা কিন্তু চলে আসছে, দেখেন কত সুন্দর। এরপর আমি ফোনটা ওপেন করব, তার আগে কিন্তু আমি এখানে লাল বাটনটা চাপ দিতে হবে। দেখেন এখানে কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং ফাইভ স্টার কিন্তু চলে এসেছে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল দেখেন। এরপরে আমরা মেনুতে চলে যাই, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই ফোনটাতে রয়েছে কিন্তু গেমস খেলার অপশন। দেখেন যদি আমি প্রথমে গেমসে চলে যাই, এখানে কিন্তু আপনারা তিনবার ফ্রিতে গেমসগুলো খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু পপুলার গেমস দেওয়া হয় সাধারণত, আর এই গেমসগুলো খেললে কিন্তু আপনাদের সময় কেটে যাবে। তো আমি তারপরে বেরোয় চলে আসলাম। এরপরে দেখেন আরো কি কি ফিচার রয়েছে যদি আমি আপনাদেরকে দেখাই। ফাইল ম্যানেজার রয়েছে, অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এরপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে কিন্তু আলাদাভাবে আপনার তার একটু দেখার জন্য সেটিং আরো অপশন পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে। দেখেন বাটনগুলো যদি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই কত স্মুথলি কাজ করে বাটনগুলো। এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়াতে কিন্তু বাটনগুলো স্মুথলি দেখা যায় এবং দেখেন আলোটাও কিন্তু অনেক প্রচুর আলো আছে। বাটন একবারে সাদা হওয়ার কারণে কিন্তু একবারে ক্লিয়ারলি কিন্তু দেখা যায়। আপনাদের বাটনগুলো ওঠাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যেহেতু এটা একটু ফিক্স সেট, এখানে কিন্তু পনেরোশো এমএচের ব্যাটারি রয়েছে, যাতে আপনাদের এক থেকে দুই দিন ফুললি চার্জ ব্যাকআপ দেওয়া দিবে। তো এরপরে যদি আমি দেখেন এখানে সাইডে চলে আসি, এখানে কিন্তু রিসেট বাটন রয়েছে। যদি ফোনে কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু রিসেট দিতে পারবেন অটোলি। এরপরে যদি আমি আপনাদের বিল কোয়ালিটি সম্পর্কে বলি, দেখেন এখানে কিন্তু একটা রিসেট বাটন রয়েছে সাইডে, আর পিছনে পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, আর হচ্ছে ব্যাক ব্যাক শেলটা কিন্তু গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবেন পিছনে দেখেন। আর এটার ফাইভ স্টারের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। আর এটার এই সাইডে পেয়ে যাবেন সিম ট্রে। যদি আমি সিম ট্রেটা আপনাদেরকে খুলে দেখাই, এখানে কয়টা সিম ব্যবহার করতে পারবেন আপনারা। দেখেন আমি সিম ট্রেটা খুলে নিলাম। এখানে কিন্তু আপনারা পাবেন হচ্ছে দুটি সিম স্লট। এখানে আপনারা দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটা সাপোর্ট রয়েছে, বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপরে আমি সিম ট্রেটা সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখেন আমি সিম ট্রেটা লাগিয়ে নিলাম।
এরপরে যদি আমি উপরের দিকে যাই, দেখেন উপরের দিকে কিন্তু কিছুই থাকছে না। তারপরে যদি আমি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে M M C microphone, three point five M audio headphone jack, আর হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। এই ফোনটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। আর রিঙ্গার স্পিকার কিন্তু আমরা নিচের দিকে পেয়ে যাবো। দেখেন এটা কিন্তু সেম অ্যান্ড্রয়েড সিস্টেমে এই ফোনটা করা হয়েছে, নিচের দিকে স্পিকার রাখা হয়েছে। আর নিচের দিকে স্পিকার থাকাতে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হয়, যেহেতু অ্যান্ড্রয়েডের সাউন্ড কোয়ালিটি ভালো। দেখেন এটারও কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো পেয়ে যাবেন আপনারা। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে অফিস ষোলোশো নিরানব্বই টাকা। তো আপনারা চাইলে কিন্তু সতেরোশো টাকা এই ফোনটা কিনতে পারেন। সতেরোশো টাকায় কিন্তু একটি ফিক্স ব্যাটারির ফোন এবং এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, three point five audio headphone jack রয়েছে, স্পিকার নিচের দিকে রয়েছে। আর এটার ফোনের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি ডিজাইন করা হয়েছে এই ফোনটা দেখেন, এবং পারফেক্ট একটি ফোন। সতেরোশো টাকা আপনার এই ফোনটা কিন্তু চাইলে নিতে পারেন। আর আমাদের থেকে যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ইনবক্সের নাম্বার থাকবে, ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।